আসসালামু আলাইকুম। Adsterra থেকে প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার ইনকাম করার জন্য আজকের এই একটা ভিডিওই যথেষ্ট। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ফেসবুকের মাধ্যমে Adsterra থেকে প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার ইনকাম করবেন, কোন কোন সিক্রেট ট্রিক্স অবলম্বন করলে আপনার ফেসবুক লিঙ্ক রিমুভ হবে না, আইডি সাসপেন্ড হবে না, এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আমি কভার করব। আপনি যদি প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার ফেসবুকের থ্রুতে Adsterra থেকে ইনকাম করতে চান তাহলে এই একটা ভিডিওই আপনি দেখবেন, আর কোনো ভিডিও দেখতে হবে না। হ্যাঁ, আমি কনফিডেন্স নিয়ে আপনাদেরকে বলতেছি এবং এটা লাইভ প্রুফ আপনাদেরকে আমি দেখাবো। চলুন প্রথমে আমরা লাইভ প্রুফ দেখি। এখান থেকে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পর আমরা সার্চ বারে একটি কিওয়ার্ড লিখে সার্চ করব। কিওয়ার্ডটি হচ্ছে ইউআরএল ডট এনজিও। সো এই কিওয়ার্ডটা লিখে সার্চ করলে এইখানে দেখতে পারবেন আপনারা। আচ্ছা, বাই the way আমি বলে রাখি, এই কাজটা কিন্তু আপনারা ফোন দিয়ে অনায়াসে করতে পারবেন, কম্পিউটার দিয়ে করতেই পারবেন। আমি দেখানোর সুবিধার্থে বাস কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনারা ফোন দিয়ে এটা অনায়াসে খুব সুন্দরভাবে করতে পারবেন। এখন দেখেন ইউআরএল ডট এনজিও এই কিওয়ার্ডটা লিখে সার্চ করার পর এখানে আমরা বেশ কিছু পোস্ট দেখতে পারতেছি। এখন পোস্টগুলো লক্ষ্য করেন, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। দেখেন এই পোস্টটা হচ্ছে আপনার তেইশ ঘন্টা আগে এই লিঙ্কটা শেয়ার করা, বাট এটা রিমুভ হয় নাই, এটা এখনো ওয়ার্ক করতেছে। এখানে দেখেন আমি আরও পুরাতন পোস্ট দেখাবো। এটা বাইশ মিনিট আগে একটা পোস্ট, এটা হচ্ছে আপনার বারোই মার্চের একটা পোস্ট, এটা রিমুভ হয় নাই, এখন পর্যন্ত ওয়ার্ক করতেছে। তারপর এখানে দেখেন লাইক পড়ছে প্রায় এক হাজার প্লাস, মানে এগারোশো প্লাস লাইক পড়ছে, কমেন্টস পড়ছে অনেকগুলো। দেন হচ্ছে আপনার এইখানে দেখেন এটা হচ্ছে আপনার তেরোই মার্চের একটা পোস্ট। সো এরকম অনেক পোস্ট আপনি পাবেন যদি ইউআরএল ডট এন জি ও লিখে সার্চ করেন। এখন বিষয় হচ্ছে এই যে যে পোস্টগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে যে ইউআরএলটা দিচ্ছে এটা রিমুভ হচ্ছে না কেন, কিংবা এটা কি করলে রিমুভ হয় না, এবং এটাতে কি করলে ভালো ওয়ার্ক করে, এবং এইটার মাধ্যমে কিভাবে আমরা Adsterra ইনকাম করব, এই প্রসেসগুলো চলুন দেখি। এটার জন্য আপনাকে প্রথমেই একটা ব্লগ স্পট সাইট ক্রিয়েট করতে হবে। ব্লগ স্পট সাইট কিভাবে ক্রিয়েট করবেন এটা নিয়ে আমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সো সেই ভিডিওগুলো দেখবেন। আমি চেষ্টা করব ভিডিওর ডেসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য, যদি না দিতে পারি সো আপনারা একটু চ্যানেলে দেখে নেবেন, না হয় অন্য কারো ভিডিও দেখে আপনারা একটা ব্লগ স্পট সাইট ক্রিয়েট করবেন। সাইট ক্রিয়েট করার পর আপনারা ব্লগ স্পট সাইটে চলে যাবেন। আমি ব্লগ স্পট সাইটে চলে আসছি, এখান থেকে থিম সেকশনে চলে আসবেন। থিম সেকশনে চলে আসলাম, এখান থেকে কাস্টমস, কাস্টমসের জায়গায় আপনার দেখেন একটা ড্রপ ডাউন আছে, এই ড্রপ ডাউনে ক্লিক করলাম, এডিট এইচটিএমএল এ ক্লিক করলাম। এডিট এইচটিএমএল এ ক্লিক করার পর ঠিক এরকম আমাদের সামনে কোড শো করলো। এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে হেডার সেকশন। সো আমরা এখান থেকে যে হেডার সেকশনটা বের করলাম, হেডার সেকশনের নিচে আমাদেরকে একটা কোড বসাইতে হবে। এই কোডটা কেন বসাচ্ছি, কিংবা এই কোডটার কাজ কি, কিংবা এইখান থেকে কিভাবে আমাদের Adsterra ইনকাম হবে, এই সমস্ত বিষয় স্টেপ বাই স্টেপ আপনারা সামনে দেখবেন। জাস্ট দেখতে থাকেন মনোযোগ দিয়ে।
আমি বলতেছি, আমি কনফিডেন্ট নিয়ে আপনাদেরকে বলতেছি যে আপনারা এইখান থেকে এভরিডে পাঁচ দশ ডলার ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয়, আপনি যদি প্রফেশনালি Adsterra থেকে ইনকাম করতে চান সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার ডলার মান্থলি, তাহলে আপনি আমাদের এই কোর্সটা দেখতে পারেন। এই কোর্সটা করে আমাদের অনেক স্টুডেন্ট সাকসেস হয়েছে এবং তাদের ভাগ্য পরিবর্তন করছে, ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছে এবং নিজের স্বপ্ন পূরণ করছে। যেটা দেখতে পারবেন আপনি আমাদের ইউটিউব চ্যানেল এম এস earning এর প্লেলিস্টে, স্টুডেন্ট রিভিউ প্লেলিস্টে চলে আসবেন। এইখানে একটা দুইটা না, অনেকগুলা ভিডিও আছে স্টুডেন্ট রিভিউ, যারা আমাদের থেকে কোর্স করে সাতাশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকা, তারও বেশি ইনকাম করেছে। আপনি যদি এই ভিডিওগুলি দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে Adsterra থেকে কত পরিমাণে ইনকাম করা পসিবল। আপনি চাইলে Adsterra থেকে কেরিয়ার গড়তে পারবেন, যেটা আমাদের অনেক স্টুডেন্ট লাইভে এসে বলেছে তাদের কেরিয়ার এখান থেকে তারা গড়েছে। আপনি যদি চান Adsterra থেকে ইনকাম করে আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন, ফ্যামিলিকে সাপোর্ট করবেন, আপনাকে আমাদের কমিউনিটিতে স্বাগতম। আমাদের এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ডেসক্রিপশনে কন্ট্যাক্ট দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। আমরা ছিলাম হচ্ছে এইখানে হেডারে একটা কোড বসাইতে হবে বলছিলাম, এই কোডটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, টেলিগ্রামে অলরেডি দেওয়া আছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এই কোডটা হচ্ছে আপনারা কপি করবেন, এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ভিডিও ডেসক্রিপশনে এইটার লিঙ্ক থাকবে। আমরা এখান থেকে একটা নোটপ্যাড নিয়ে নিই আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। নোটপ্যাডে আমরা এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনারা এই যে যে এস এস আছে, এস থেকে এইখান থেকে শুরু করে এই যে যে এটা আছে, টিটা আছে, এই টিটা পর্যন্ত আপনারা ই করে দিবেন, রিমুভ করে দিবেন। রিমুভ করে আপনাদের ডিরেক্ট লিঙ্কটা বসাবেন। আমরা এখান থেকে Adsterra একটা ডিরেক্ট লিঙ্ক নিয়ে নিই। আমরা এখান থেকে এটা কপি করলাম, ডিরেক্ট লিঙ্কটা এক নাম্বার ডিরেক্ট লিঙ্কটা কপি করলাম। কপি করার পর আমরা এখানে নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। এই কোডটা আমাদের রেডি হয়ে গেল। রেডি হয়ে যাওয়ার পর আমরা এখানে কপি করে নিব। কপি করার পর আবার হচ্ছে ব্লগস্পট সাইডে চলে যাব। দেন এইখান থেকে হেডারের নিচে এটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে দেন হচ্ছে এটা সেভে ক্লিক করে দিব। এখানে দেখেন আমি একটু যদি মার্ক করে আপনাদেরকে দেখাই, একটু সেভ হচ্ছে এখান থেকে। এখানে এই যে যে হেডার সেকশনটা আছে, এই হেডার সেকশনের নিচে আমরা এই যে যে কোডটা আছে এই কোডটা কিন্তু বসিয়ে দিলাম। এটা একটু বড় হয়ে গেছে, সো আমরা একটু ছোট করে নেই। এই যে যে হেডার সেকশনটা আছে, এই হেডার সেকশনের নিচে আমরা এই যে যে কোডটা আছে এই কোডটাকে বসিয়ে দিয়েছি। এখন আমরা এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করে দিয়েছি এবং সেভ চেঞ্জে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এই ওয়েবসাইটটা, অর্থাৎ আমাদের যে এটা ব্লগস্পট সাইটটা আছে, এই সাইটটা কিন্তু আমাদের ডিরেক্ট লিঙ্কে রিডাইরেক্ট হয়ে গিয়েছে। এটা দেখার জন্য এই যে ভিউ ব্লগে যদি আমি যাই, তাহলে আমার এই যে যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে এটা আমি একটু কপি করে নিই। এখানে দেখেন অ্যানোনিমাস প্রক্সি দেখাচ্ছে, অর্থাৎ আমাদের যে ডিরেক্ট লিঙ্কটা আছে সেটা যেহেতু আমাদের এই পিসিতে আমাদের Adsterra account create করা, সেক্ষেত্রে আমাদের অ্যানোনিমাস প্রক্সি দেখাচ্ছে। বাট আমরা এই ব্লগস্পট সাইটটা যাদেরকে প্রমোট করব তারা যদি ভিজিট করে তাহলে আমাদের ডিরেক্ট লিঙ্কে ভিজিট করবে। এটা আপনারা অলরেডি আমাকে অনেক কোশ্চেন করছিলেন যে ভাই আমরা এটা কিভাবে করব। সো সেটাও আমি দেখাই দিলাম অ্যাডস্টেরাতে, মনিটাকে এর আগে দেখাইছিলাম, সরি অ্যাডভার্টিকাতে দেখাইছিলাম। আমাদের ব্লগ স্পটের যে কাজ সেটা কিন্তু শেষ। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের ব্লগ স্পটের যে ইউআরএলটা আছে সেটাকে ইউআরএল সেকশন দিয়ে কিংবা হচ্ছে যে ট্রিক্সটা অবলম্বন করলে ইউআরএলটা রিমুভ হবে না, আইডি সাসপেন্ড হবে না, সেই কাজটা করতে হবে। সেই কাজটা কি আমরা একটু চলুন দেখি। এটার জন্য আমরা এখান থেকে একটা নিউ ট্যাব নিয়ে নিলাম। এখানে সার্চ করব হচ্ছে ইউআরএল ডট এনজিও লিখে ইন্টার করব। ইন্টার করার পর আমরা একটা ইউআরএল শর্টনার সাইট পাবো। সো এখানে দেখতে পাচ্ছেন এই ইউআরএল শর্টনার সাইটটাতে আমরা এসে আমাদের যে ব্লগ স্পটের সাইটের লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেব। আচ্ছা, এইখানে আমি একটু লিঙ্কটা পেস্ট করে নিই, তারপর বলতেছি কেন পেস্ট করলাম কিংবা এই কাজটা কেন করলাম। আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে শর্টে ক্লিক করে দিলাম। দেখেন আমার ইউআরএলটা কিন্তু শর্ট হয়ে গেছে। সো আমি এটা কপি করলাম। কপি করার পর এখান থেকে নোটপ্যাডে রেখে দিই, একটু নোটপ্যাডে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখানে এখন দেখেন এই ইউআরএল অ্যান্ড হচ্ছে আমরা একটু আগে যেসব ইউআরএল দেখছি সবগুলো কিন্তু প্রায় সেম ইউআরএল, বাট পিছনে মানে শেষের সংখ্যাগুলো জাস্ট একটু চেঞ্জ। এখন আমরা যে ইউআরএলটা ক্রিয়েট করলাম এটা ব্লগ স্পট সাইট দিয়ে কেন ক্রিয়েট করলাম? এখন বিষয় হচ্ছে আমরা যদি ফেসবুকে সরাসরি এই ইউআরএলটা দিতাম সেক্ষেত্রে অ্যাডস্টার ইউআরএলটা থাকতো। এই ক্ষেত্রে অ্যাডস্টার ইউআরএল থাকার কারণে আমাদের ফেসবুক সাসপেন্ড করে দিত অথবা ব্লক করে দিত। বাট এখন আমরা যেহেতু ব্লগ স্পটের সাইট দিছি এবং সেটাকে রিডিরেক্ট করে দিয়েছি, আমাদের এই ফেসবুকে যদি কখনো ইউআরএলটা স্ক্যান করে সেক্ষেত্রে দেখবে যে ব্লগ স্পটের সাইট, সেই ক্ষেত্রে রিমুভ করার চান্স খুবই কম, যেটা রেজাল্ট কিন্তু আপনাদেরকে আমি প্রথমে এখান থেকে দেখায় নিছি। তাহলে আমরা কি করলাম, আমরা ব্লগ স্পট সাইটে একটা ডিরেক্ট লিঙ্ক রিডিরেক্ট করে দেন হচ্ছে সেই ব্লগ স্পটের ইউআরএলটা নিলাম, দেন হচ্ছে ইউআরএলটা শর্ট করে ইউআরএলটা আমরা রেডি করলাম। এখন আমাদের মার্কেটিং করতে হবে। মার্কেটিংটা কিভাবে করব? এখন মার্কেটিং করার যে প্রসেসটা সেটা আমরা অলরেডি এর আগেও দেখাইছি, বাট আমি আরেকটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা বেশ কিছু আইডি নেবেন, বিশটা পঁচিশটা কিংবা ত্রিশটা, যার যেভাবে ক্যাপাসিটি হয় কিংবা যেভাবে আপনারা করতে পারেন, যে কয়টা নিয়ে করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, যত বেশি আইডি নিয়ে আপনি কাজ করবেন তত বেশি আপনার আর্নিং হবে। এখন এইখানে আপনি এই কিওয়ার্ডটা লিখে সার্চ করার আসার পর বেশ কিছু গ্রুপ পাবেন এবং বেশ কিছু পোস্ট পাবেন যেগুলো অলরেডি ভাইরাল কিংবা অলরেডি ভালো রিচ আসছে, সেই পোস্টগুলো পাবেন। ফর এক্সাম্পল ধরেন এইখানে হচ্ছে আপনার এগারোশো ই আসছে, রিয়েক্ট আসছে। সো এইখানে আসেন, এইখানে আসার পর এখানে দেখেন কম্পারিজম, মানে কম্পারিজম একটা ই দিছে। সো এই হচ্ছে অ্যাক্টর, এই হচ্ছে অ্যাক্টর, দুইটার ভিতরে কম্পারিজম দিয়েছে। দেন হচ্ছে এই গ্রুপগুলোতে চলে আসছে। সো দেখেন আমি এই গ্রুপটাতে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে তিন লাখ একষট্টি হাজার মেম্বার আছে এইখানে আপনার ওরা মার্কেটিং করতেছে। আপনার এইখানে যেটা করতে হবে, এই টাইপের সিমিলার টাইপের ক্যারেক্টার নিয়ে আপনার মার্কেটিং করতে হবে। সে ঠিক এইভাবেই আপনি মার্কেটিং করবেন। জাস্ট এইখানে গ্রুপে আসবেন, জয়েন হবেন, জয়েন হওয়ার পর দেন আপনি চাইলে এই ফটোগুলোও ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না। আপনি যদি চান এই ফটোগুলোকে কাস্টমাইজ করে দিতে পারেন, গুগল থেকে ডাউনলোড করে এডিট ফেডিট করে দেন হচ্ছে দিতে পারেন, সেটা বুদ্ধিমানের কাজ হবে কিংবা বেটার হবে, আপনারা সেটা করতে পারেন। তারপর আপনারা জাস্ট এইভাবে মার্কেটিংটা করবেন। এখন ধরেন আপনি বিশটা আইডি দিয়ে দশটা করে গ্রুপে জয়েন হইলেন, দশটা করে গ্রুপে যদি আপনি এভরিডে বিশটা করে আইডি দিয়ে পোস্ট করেন, সেই ক্ষেত্রে অনেকগুলা পোস্ট হয়ে যাবে। আর অনেকগুলা পোস্ট মিনস হচ্ছে এইখানে ধরেন এক একটা গ্রুপে যদি দুই লাখ, এক লাখ, দশটা, দশ হাজার, বিশ হাজার করে মেম্বার থাকে, সো সেই ক্ষেত্রে হিউজ পরিমাণ একটা রিচ কিন্তু আপনার পোস্টে হবে এবং আপনার এই যে লিঙ্কে যে ক্লিক করলে একটা হিউজ পরিমাণ ইমপ্রেশন কিন্তু আসবে, যেটার ভিত্তিতে কিন্তু আপনার আর্নিংটা হবে। I hope আপনারা বুঝতে পারছেন যে আসলে কিভাবে ফেসবুক ব্যবহার করে প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার আর্নিং করবেন। এরপরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে কিংবা কোথাও বুঝতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কিংবা আপনারা কী নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করতে পারেন, কিংবা আপনারা কিভাবে আসলে ভিডিও বানালে Adsterra থেকে ইনকাম করতে পারবেন, কিংবা কোন টপিকের ওপর ভিডিও বানালে Adsterra থেকে ইনকাম করতে পারবেন সেটা কমেন্ট সেকশনে জানাবেন। সেইটার উপর ভিত্তি করে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমাদের এটা আর্নিং রিলেটেড ইউটিউব চ্যানেল, আমি চাই আমাদের চ্যানেলের যত সাবস্ক্রাইবার আছে, যত ভিউয়ার্স আছে, তারা প্রত্যেকেই যেন ইনকাম করতে পারে। ইন ফিউচারে আমরা আর্নিং রিলেটেড আরও ভিডিও দিব, যেসব দেখে আপনারা ইনকাম করতে পারবেন। সো সেটার জন্য যেটা আপনাকে করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিতে হবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আর আমাকে মোটিভেট বা ইন্সপিরেশন দেওয়ার জন্য একটা লাইক বাটনে ক্লিক করে দেন। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।